ইন্ডিয়াকে শিক্ষা এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া চলবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না।
যে কোনো সময় আবারও Waz মাহফিলে হ্যস্তনস্ত হতে পারে মিজানুর রহমান আল আজহারি, হতে পারে আবারও তাকে দেশ ছেড়ে মালয়েশিয়া যেতে হবে, ঠিক আওয়ামী লীগ সরকার তাকে যেভাবে পাঠিয়েছিল। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, সাবধান হয়ে যান মিজানুর রহমান আল আজহারি, এমন বক্তব্য বিএনপির এক নেতার। চলুন দেখি একাংশ শুনি।
জামাতের একজন তরুণ বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি, তো তিনি ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন এবং তার সেই বক্তব্য নিয়ে তার যারা প্রতিপক্ষ রয়েছেন, তারা প্রতিপক্ষ কিন্তু সাধারণ জনতা নয়, ইভেন বিএনপির কিছু লোক সমালোচনা করেছেন, এটা তার জন্য ইফেক্টিভ নয়। কিন্তু তিনি যাদের জন্য হুমকি, অর্থাৎ তিনি যখন কোথাও যাচ্ছে সেখানে দশ লাখ লোক হয়ে যাচ্ছে, ফলে এক লাখই হুজুর যারা, এক লাখই বক্তা যারা, এক লাখই পীর যারা, লাখি পীর যারা, তাদের বাজার নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আজহারি সাহেবের ভুল ধরছে, ভ্রান্তি ধরছে, তাদের যারা সমর্থক রয়েছেন, মুরিদান রয়েছেন, তারা গিয়ে সেখানে বিভিন্ন দ্বন্দ্ব ফ্যাচার তৈরি করছেন। তারপরে শেষে আজহারি সাহেবকে অপদস্থ করার জন্য পিছন থেকে ভুয়া ভুয়া শব্দ বলছেন, বিশৃঙ্খলা তৈরি করছেন এবং এইরকম একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল সিলেটে অতি সম্প্রতি। এবং এই জিনিসটি এখানে থেমে থাকবে না, এই জিনিসটি থেমে থাকবে না। এর কারণ হলো জনাব আজহারি তারও ভক্ত রয়েছে এবং তার পিছনে জামাতের মতো একটা বিরাট শক্তিশালী সংগঠন রয়েছে।
প্রিয় দর্শক, সোনার বাংলাদেশকে যারা গড়বেন বলে শপথ নিয়ে মাঠে নেমেছিলেন তারাই সোনার বাংলাকে লুটেছেন। আমরা যাদের পেছনে রক্ত ঘাম ছড়িয়েছি ঝরিয়েছি তারাই এই দেশটাকে লুটেছেন। যারা একাত্তরের সবচেয়ে বড় দাবিদার, মানে মুক্তিযুদ্ধের সপক্ষের দাবিদার, এই দেশটাকে তারা লুটেছেন। চলেন কয়টা প্রমাণ দিই আপনাদেরকে, যে প্রমাণগুলো দেখলে আপনারাই বুঝে যাবেন আসলে কে কতটুকু দেশপ্রেমিক ছিল।
ইতিমধ্যে প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সকলে জেনে গিয়েছেন ভারত সীমান্তে কিন্তু টান টান উত্তেজনা। প্রিয় দর্শক, পায়ে পাড়া দিয়ে যুদ্ধ বাজানোর চেষ্টা করছে ভারত। প্রিয় দর্শক, অবশেষে কিন্তু ভারতের সেনা প্রধান একটা বিষয় নিয়ে মুখ খুলেছে, তো বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর শুরুতেই হয়তো খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন, যার প্রেক্ষিতে আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে বলবো, আমি কথা বাড়াবো না, ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো চলুন তাহলে কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
যে কোনো সময় আবারও Waz মাহফিলে হ্যস্তনস্ত হতে পারে মিজানুর রহমান আল আজহারি, হতে পারে আবারও তাকে দেশ ছেড়ে মালয়েশিয়া যেতে হবে, ঠিক আওয়ামী লীগ সরকার তাকে যেভাবে পাঠিয়েছিল। পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে, সাবধান হয়ে যান মিজানুর রহমান আল আজহারি, এমন বক্তব্য বিএনপির এক নেতার। চলুন দেখি একাংশ শুনি, তারপরে বলছি বাকি কথা।
কারণ উনি একটা মাথায় টুপি লাগায়া এই যে দল মত নির্বিশেষে সারা মানুষকে ভালোবাসা, আল্লাহ নাম বলে ভালোবাসা অন্তরে জামাতের পক্ষে কথা বলে। আপনি এই জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, নাহলে এদেশের মানুষ যেভাবে আপনার এই যে এই যে মাফি মাফি করে মাফি কিন্তু আপনি আস্তে আস্তে শিকার হবেন।
দর্শক, এতক্ষণ যার কথা শুনলাম আমরা, তিনি হচ্ছেন ঢাকা মহানগর উত্তর যুবদলের সদস্য সচিব সাজ্জাদুল মিরাজ ভাই।
গতকালকে রাজধানীর তেজগাঁও শিল্পাঞ্চল থানা আয়োজিত এক কর্মী সভায় তিনি আপনার এই বক্তব্য দিয়েছেন। যতটুকু অংশ শুনেছেন ঢাকা পোস্ট থেকে কালেকশন। আর আমাদের সময় দৈনিক আমাদের সময় পত্রিকা তারা এটার উপর একটা ফিচার করেছেন যে আজহারিকে দেশ ছাড়ার হুঁশিয়ারি দিয়েছে আপনার এই যুবদল নেতা সাজ্জাদুল মিরাজ। তার ভিডিওটা অনেক লম্বা চূড়া, তো আমরা এখানে আরো বেশ কিছু তথ্য দিচ্ছি। দেখেন, ঝামেলাটা পাকাইছে যখন মিজানুর রহমান আল আজহারি হুজুর ওয়াজের মাঠকে ব্যবহার করে রাজনৈতিক বক্তব্য দিয়ে বিএনপির বিরুদ্ধে একটা জনমত গড়ার তৈরি করছেন, চেষ্টা করছেন বলে দাবি বিএনপির বা অভিযোগ বিএনপির। তবে আজহারি এটার বিপরীতে একটা ক্লারিফিকেশন দিয়েছেন, কিন্তু কোথাও না কোথাও বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে তিনি হয়তো বিএনপিকে বুঝিয়েছেন। যাই হোক, এখন তিনি আর কি বক্তব্য দিয়েছেন, আমাদের সময় যে গণমাধ্যমটা আছে সেখান থেকে তারা যে নিউজটা করছে সেখানে তারা বলছে যে সাজ্জাদ যুবদল নেতা সাজ্জাদ মিরাজ বলছেন মিজানুর রহমান আজহারি বক্তব্য রাখে বিএনপির বিপক্ষে, এত সাহস সে কোথায় পায়? এই মিজানুর রহমান আজহারির জন্য সারা বাংলাদেশের মানুষ কাঁদছে, কাঁদছে না? যখন তাকে স্বৈরাচারী শেখ হাসিনা দেশান্তর করে মালয়েশিয়ায় পাঠাই দিছে, সবাই আমরা আফসোস করছি। জামাতকে যখন ওই যে আঠাইশে অক্টোবর পিটায় মারছে, আমরা আফসোস করি নাই, আমরা একসাথে কাজ করি নাই। ক্ষমতা নেওয়ার জন্য এত ষড়যন্ত্র কিসের? ভোটে আসেন, ভোট হবে, যে জিতবে সে জিতবে। আজহারিকে দুঃখ প্রকাশের আহ্বান জানিয়ে মিরাজ বলছেন ওনার দুঃখ প্রকাশ করতে হবে, কারণ উনি মাথায় টুপি লাগাইয়া এই যে দলমত নির্বিশেষে মানুষকে আল্লাহর নাম বলে জামাতের পক্ষে কথা বলে। আপনি জামাতের পক্ষে কথা বলা বন্ধ করেন, না হলে এদেশের মানুষ এই যে মাহফিল করে, মাহফিলে কিন্তু আপনাকে হেস্তনেস্তর শিকার হতে হবে। আজহারিকে দেশ ছাড়া করার হুঁশিয়ারি দিয়ে তিনি বলছেন এই মুসল্লি কিন্তু বিএনপিকে পছন্দ করে, অন্য সংগঠনকেও পছন্দ করে, কিন্তু আল্লাহর নামে স্লোগান দিয়ে ধর্মের কথা বলে মাথায় টুপি লাগাইয়া বিএনপিকে বকবেন না আপনি, তাহলে কিন্তু হেস্তনেস্তর শিকার হবেন। আবার যে কোনো মুহূর্তে আপনি কিন্তু দেশান্তর হতে পারেন, সুতরাং সাবধান হয়ে যান। এই বক্তব্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোলপাড় যে তাহলে কি আজহারিকে আবারও বাংলাদেশ ছাড়তে হবে? এখন তো আওয়ামী লীগ নাই, ইসলামের শত্রু হিসাবে শেখ হাসিনাকে যেই মানে চিরাচরিত রূপ দেওয়া হয়েছে, এখন তো বাংলাদেশে ইসলাম একাকার। তো এই যে ইসলাম একাকার, কেউ বলছেন ভাই ইসলাম আর রাজনীতি দুইটা আলাদা জিনিস। একজন বয়ানকারী, একজন বক্তা, তিনি শুধু কোরআন সুন্নাহ থেকে কথা বলবেন, রাজনৈতিক কথা বলবেন না। তো এই কথা তো আওয়ামী লীগও বলতো যে ওয়াজের মাঠে Waz করবেন, আপনারা কেন ঘুরে পেঁচে আওয়ামী লীগকে নিয়ে কথা বলেন বা আওয়ামী লীগের শাসন আমল নিয়ে কথা বলেন? প্যাঁচটা তো আজহারির ওইখানেই লাগছিল, লাগছিল না? লাগছিল কিন্তু ওইখানে। শুধু আজহারি আর অনেক আলেম ওলামা এই ঝামেলার মধ্যে পড়ছিলেন। তো পড়ার পরে কি হয়েছে, এখন আমরা বৈষম্য বিরোধী নতুন জুলাই আগস্ট দেখছি। তো এখন আবার এই বক্তব্য তাহলে কেন? যদি এখন এটাই এরকম হয় তাহলে তখন এটা নিয়ে আবার কেন তাদের পক্ষে আমরা সবাই কথা বলছিলাম? বিষয়টা হচ্ছে কি, বরাবরই বলি যে দেখেন আজহারির এমন বক্তব্যে জামাতের কর্মীরা অন্তর থেকে খুশি, এছাড়া কিন্তু আর কেউ আসলেই খুশি না। আপনি যে যত কথাই বলেন, বিএনপির কর্মীরা না খুশ। আজহারিকে আওয়ামী লীগের অনেক মানুষ ভালোবাসে তার বয়ানের জন্য, বাট পলিটিক্যাল বয়ানের জন্য ভাসে না। যেমন মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তিনার ভক্ত সারা বাংলাদেশ ছিলেন, কিন্তু তিনি যখন কিছু কিছু বক্তব্যে ওয়াজের মাঠে আওয়ামী লীগকে টার্গেট করে কথা বলতেন, তখন আওয়ামী লীগের কর্মীরা হতাশ হতো, বাট কোরআনের জন্য তাকে ভালোবাসতো। আজহারির অবস্থানটা এমন হয়েছে, তিনাকে বক্তা হিসেবে সবাই ভালোবাসে, কিন্তু পলিটিক্যাল বক্তব্য দিতে গেলে তখনই তিনি ঝামেলায় পড়বেন। এটাই বাস্তব। আর আগামী দিনেও এই যে আমরা এত বছর দেখতাম যে আওয়ামী লীগ সরকার আসলে আলেমরা দৌড়ানি খায়, যে আলেম এখনো রাজনৈতিক বক্তব্য দিবেন তিনি কিন্তু ভবিষ্যতে দৌড়ানি খাবেন, এমনটাই কিন্তু যুবদল নেতার বক্তব্যে উঠে এসেছে। এখন তিনি কি মানে ভুল বলছেন নাকি তিনি অন্যায় করছেন? যুবদল নেতা যেটা বলছেন এটা হচ্ছে দলের প্রতি ভালোবাসা। বাংলাদেশের মানুষ রাজনীতির মাঠে ধর্মকে পছন্দ করে না, ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, এই জায়গা থেকে আসলে কেচকিটা লাগে। তো আজহারি হুজুরের এই বিতর্ক কখন শেষ হবে সেটাও জানি না, তবে এখান থেকে ইশারা ইঙ্গিতে বোঝা যায় আগামী দিনে বাংলাদেশে ওয়াজের মাঠে যদি আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা যে ধরনের বক্তব্য দিচ্ছেন কঠিন ঘুরাইয়া পেঁচাইয়া ভারত টারত কানেক্ট করা, তাহলে এখন আগামী দিনে পাকিস্তানের সাথে মিলিয়ে টিলিয়ে এরকম বক্তব্য দিলে আপনার গন্তব্য মালয়েশিয়া এবার মালয়েশিয়ার বাহিরেও হইতে পারে, বাকি হুজুরদেরকেও জেলে ঢুকতে হইতে পারে। এটাই বাস্তবতা বোঝা যাচ্ছে।
সোনার বাংলাদেশকে যারা গড়বেন বলে শপথ নিয়ে মাঠে নেমেছিলেন, তারাই সোনার বাংলাকে লুটেছেন। আমরা যাদের পেছনে রক্ত ঘাম ছড়িয়েছি ঝরিয়েছি, তারাই এই দেশটাকে লুটেছেন। যারা একাত্তরের সবচেয়ে বড় দাবিদার, মানে মুক্তিযুদ্ধের সপক্ষের দাবিদার, এই দেশটাকে তারা লুটেছেন। চলেন কয়েকটা প্রমাণ দিই আপনাদেরকে, যে প্রমাণগুলো দেখলে আপনারাই বুঝে যাবেন আসলে কে কতটুকু দেশপ্রেমিক ছিল। উনিশশো একাত্তরে এই দেশটি স্বাধীন হয়েছিল মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে। তিরিশ লক্ষ, আবার মেজর ডালিমের বক্তব্য অনুসারে তিন লক্ষ, যেটাই হোক লক্ষ লক্ষ মানুষের আত্মত্যাগের মধ্য দিয়ে, জীবন কোরবানির মধ্য দিয়ে এই দেশটি স্বাধীন হয়েছিল। প্রকৃত স্বাধীন কি হয়েছে দেশটি? এর উত্তর আপনি খুঁজে বের করবেন। ধরেন বাংলাদেশে বিগত পনেরো বছর ক্ষমতা ছিল আওয়ামী লীগ নামক একটি দল, যারা পুরো দেশটিতে মুক্তিযুদ্ধের যে সাইনবোর্ড বা ব্যবসা প্রতিষ্ঠান খুলেছিল পুরোটা নিজেদের ক্রেডিট মনে করে নিজেদের পকেটে পুরে রেখেছিল। শেখ মুজিব ছাড়া এই দেশে প্রকৃত মুক্তিযোদ্ধা কেউ ছিলেন না, আবার শেখ হাসিনা ছাড়া এ বাংলাদেশে প্রকৃত দেশপ্রেমিক কেউ ছিলেন না। আর আওয়ামী লীগের চেলা চামুন্ডারা এই দেশের প্রকৃত ফাইটার বা প্রকৃত মালিক। আমরা ছিলাম ছাগলের তেরো নম্বর বাচ্চা। গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি কি বলছে জানেন? তারা বলছে আওয়ামী লীগের পনেরো বছরে এই দেশ থেকে কত টাকা পাচার হয়েছে। একটি মানে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি এই তথ্যে বলছে, তাদের তথ্যে বলছে প্রতি বছর বাংলাদেশ থেকে আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে, আশি হাজার কোটি টাকা। এবং পনেরো বছরে এই অ্যামাউন্টটি দশ লক্ষ কোটি টাকার উপরে দাঁড়িয়ে গেছে। বিভিন্ন সংস্থা বলছে এটি পনেরো লক্ষ কোটি টাকার কাছাকাছি। কেবল সুইস ব্যাংক নয়, পৃথিবীর বহু ব্যাংকে এই টাকাগুলো জমা আছে। বেগম পাড়ায় প্রচুর সম্পদ কিনেছে বাংলাদেশের লুটেরা। অথচ দেখেন এই দেশের যে মানে এই দেশের যারা নাগরিক জনতা, এরা এই রাজনৈতিক দলগুলোর জন্য জীবন উৎসর্গ করতে প্রস্তুত। বিগত পনেরো বছরে শেখ হাসিনা টেলিভিশনের সামনে কত বড় বড় কথা বলেছেন আর নেপথ্যে গোপনে করেছেনটা কি? তিনি প্রতিটি ইলেকশনকে বলেছেন মানুষ তাকে ভোট দিয়েছে, অথচ মানুষের ভোটের রাস্তা তিনি বন্ধ করে দিয়েছেন। চাক্ষুষ মানে আওয়ামী লীগের কোটি কোটি অনুসারীদের চোখের সামনেই তিনি এই মিথ্যাগুলো বলতেন আর আওয়ামী লীগ অবলীলায় সেগুলো বিশ্বাস করত। প্রতিদিন টেলিভিশনে মানে শেখ হাসিনা যেদিন সাংবাদিক সম্মেলন করতেন, জাতির উদ্দেশ্যে বক্তব্য রাখতেন, একেবারে বলা যেত মিথ্যার ঝুড়ি নিয়ে বসতেন। আওয়ামী লীগ দেখত, মিটি মিটি হাসতো, কিন্তু পরক্ষণে এগুলো বিশ্বাস করতেন, এগুলো কি আবার প্রচার করতেন। একটা দল একাত্তরে একটা বড় ভূমিকা ছিল, সেই দলটি একাত্তরেই এই দেশকে তলাবিহীন ঝুড়ি বানিয়ে ফেলল। কম্বল চুরি করে শেখ মুজিব বললেন যে আমার কম্বল কই? দুর্ভিক্ষ নেমে এসেছিল মানুষের জীবনে, ঘটেছিল পঁচাত্তর।
এরপর সেই দলটি একুশ বছর পর আবারও ক্ষমতা এলো। ধারাবাহিকভাবে পরপর কয়েকবার, মাঝখানে আওয়ামী লীগ, বিএনপি, এভাবে হোসাইন মোহাম্মদ এরশাদ এই প্রক্রিয়ায় ক্ষমতা এলো কয়েকবার। সেই দলটি মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে পনেরো বছর ক্ষমতা ছিল। আর আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে পুরো দেশটাকে খোকলা করে ফেলেছে তারা। ভারতের গণমাধ্যম বলছে শেখ হাসিনা যে পরিমাণ টাকা চুরি করেছে বা তার তার নেত্রীদেরকে দিয়ে লুট করেছে, এই টাকাগুলো বাংলাদেশে থাকলে বাংলাদেশ ইউরোপ হয়ে যেত, মানে বাংলাদেশ ইউরোপে পরিণত হতো। এবার বলছেন আপনাদের ভাগ্য নিয়ে কারা খেলা করছে। বাংলাদেশে যারাই একাত্তরের চেতনা বিক্রি করতে যায়, ইদানিং দেখে বিএনপিও একাত্তর একাত্তর শব্দটা বেশি বলে অপরকে ঘায়েল করার জন্য। এই দেশে একাত্তর শব্দটা একটা সাইনবোর্ড হয়ে গেছে এবং এটাকে বিক্রি করে সবাই খেতে চায়। কারা বিক্রি করে? যে যত দুর্নীতিবাজ লুটেরা সেই এই সাইনবোর্ডটাকে ব্যবহার করতে চায়। অথচ এটা মহান মুক্তিযুদ্ধের একটা বিজয় গাথার তারিখ, আমরা এটাকে ব্যবহার করছি আমাদের স্বার্থে। দর্শক, এই দেশটাকে যারা খোকলা বানিয়েছে, লুটে পুটে খেয়েছে, তারা কি অন্য দেশের? না, এই দেশের। সালমান এফ রহমানের কথা বলেন, সজীব ওয়াজেদ জয়ের কথা বলেন, এস আলমের কথা বলেন, যাদের কথাই বলবেন এরা প্রত্যেকেই এ দেশের। কিন্তু এ দেশ থেকে টাকা লুটেছেন, অন্য দেশে জমা করেছেন ভোগবিলাসের জন্য। এরা বাঁচবেন কতদিন? কতদিন এই টাকা কি তারা ভোগ করতে পারেন? এত টাকা কি ভোগ করা যায়? কিন্তু টাকার নেশা তাদেরকে এইভাবে এই রাষ্ট্রটাকে ধ্বংস করেছেন। একদিকে তাদের কাছে টাকার পাহাড়, আর অন্যদিকে আমাদের হাত খালি। এই রাষ্ট্রটাকে যারা ধ্বংস করছে তারাই আজকে সবচেয়ে বড় বড় দল। তাদেরকে আমরাই এই সুযোগটি দেই। আবার এই দলগুলো দুর্নীতি করতে তাদের কর্মীকে সহযোগিতা করে, চাঁদাবাজি করতে সহযোগিতা করে। কেন? এই চাঁদাবাজ দুর্নীতিবাজরাই এই দলগুলোকে বাঁচিয়ে রাখবে। এরাই মাসেলম্যান হবে, এরাই ফাইটার হবে, এরাই জেল জুলুম খাটবে কেবল চাঁদাবাজি টেন্ডারবাজির জন্য। যতই বলা হয় অমুক ভাইয়ের সালাম নিন, অমুক ভাইয়ের মার্কা কি, এই যে কথাগুলো, বা অমুক ভাই অমুকের আদর্শে জেল খেটে যেতে দেখবেন ছবি দিবে ফেসবুকে, এতদিন জেল খেটেছে, কারাবরণ করেছে, ত্যাগী নেতা, সব মিথ্যে কথা, সব ফাউল, সব বুলশিট। কারণ এরা প্রত্যেকেই একটা দল ব্যবহার করে দেশটাকে লোটার জন্য। ছেঁড়া স্যান্ডেল পায়ে দিয়ে আসবে রাজনীতিতে আর হাজার হাজার কোটি টাকার মালিক হবে। এই দেশটা কোথায় পড়ে গেছে? একটা মানুষ ওষুধ কিনে খেতে পারছে না, একটা মানুষ তিন বেলা খাবার কিনে খেতে পারছে না, একটা মানুষ এক মাস তাকিয়ে থাকে এক কেজি মাংস কেনার সামর্থ্য নেই। অথচ দেখুন এই দেশের লুটেরারা সেই গরিব মানুষকে চুষে তারা বিদেশি টাকার পাহাড় জমা করছে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশে ওয়াজের যে মাহফিল, এই ওয়াজের মাহফিলের সংখ্যা মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। মানে যারা কখনো Waz করেননি কিংবা আধুনিক শিক্ষায় শিক্ষিত, কোরআন হাদিস সম্পর্কে যাদের অত পড়াশোনা নেই, এমনি বাংলা মাধ্যমে বা ইংরেজি মাধ্যমে পড়ে তারা যতটুকু কোরআন বোঝার চেষ্টা করেছে, সেগুলো নিয়ে এখন দলে দলে মানুষ সেই মাহফিলে অংশগ্রহণ করছেন। এবং সেই বাংলাদেশে যে Waz বলতে একসময় জনাব দেলোয়ার হোসেন সাঈদী, তারপর হাবিবুর রহমান যুক্তিবাদী, ওনারা খুবই জনপ্রিয় ছিলেন ওয়াজের ময়দানে। তো মূলত এখন যে Waz চলছে, প্রায় সবাই সাইদি সাহেবকে অনুকরণ করার চেষ্টা করছেন, কেউ পারছেন কেউ পারছেন না। এর বাইরে বেশ কয়েকজন বক্তা বেশ কয়েকজন বক্তা তারা ওয়াজের মধ্যে গান অনেকটা জিকির করেন, সেই জিকিরটিকে মূলত অনেকটা হিন্দি গান, বাংলা গানের যে জনপ্রিয় সুরগুলো আছে সেই সুরের সঙ্গে রিমিক্স করে তারা জিকির করে মানুষকে যথেষ্ট উত্তেজিত করেন এবং আনন্দ প্রদান করেন। এটার একটা বিরাট অংশ, আমি নাম বললাম না, আপনারা সবাই জানেন। তো কিছু মানুষ কেবলই মাত্র সেই জিকির শোনার জন্য হাজার হাজার মানুষ এই ধরনের মাহফিলে চলে আসে। কিছু বক্তা আছেন যারা অশ্রাব্য ভাষায় গালাগাল দেন প্রতিপক্ষকে, ও কাফের, ও বেঈমান, ও মুনাফেক, ও ইসলাম থেকে খারিজ হয়ে গেছে, ও নির্ঘাত জাহান্নামী, এ সকল বাজে বাজে কথাবার্তা অনেকে বলেন। অনেকে সেই অভিনয় করেন, তারপরে ভীষণ রকম অশ্লীল কৌতুক বলেন, সেখানে যৌনতা থাকে, অশ্লীল অঙ্গভঙ্গি থাকে, আর অনেক কিছু। এবং মানুষ, বিশেষ করে দরিদ্র মানুষ, যারা একসময় দল বেঁধে যাত্রাগানে যেত এবং যাত্রাগানের যে অশ্লীল নৃত্য দেখত, জারি গান শুনতে যেত, সারি গান শুনতে যেত, ফুটবল খেলতে যেত বা ফুটবল এর যে ম্যাচ এটি দেখত, আবহমান বাংলার কিংবা নৌকা বাইচ, হাডুডু, তো সকল যে ক্রিয়া এবং কৌতুক, এই সব কিছু এখন বলতে গেলে বন্ধ হয়ে গিয়ে পুরো বিনোদনটি এখন ওয়াজের মাহফিলে সাধারণ মানুষ পাওয়ার চেষ্টা করছে। এটাকে কেন্দ্র করে ভালো দিক যদি কিছু থাকে, অবশ্যই ভালো দিক আছে, অনেক হেদায়েত প্রাপ্ত হচ্ছেন, অনেকে ধর্মের কথা শুনছেন, অনেকে তাদের জীবন যাত্রার মান পরিবর্তন করছেন, এটা আছে, আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। কিন্তু এটা নিয়ে যে ফেতনা তৈরি হয়েছে, ফ্যাসাদ তৈরি হয়েছে, সেটি হলো এই বিশাল কর্মযজ্ঞকে কেন্দ্র করে একটা অর্থনৈতিক বলয় তৈরি হয়ে গেছে। ওয়াজের মাহফিল আয়োজন করতে হবে, আয়োজন করলে প্রচুর টাকা লাগবে। এখন এই টাকা বড় বড় যারা Waz করেন তাদের সঙ্গে একটা কন্ট্রাক্ট করে তাদেরকে নেওয়া হয়, কখনো লাখ টাকা, কখনো আরও অনেক বেশি। আবার কোনো কোনো ক্ষেত্রে কালেকশনের উপর ভিত্তি করে যারা বক্তা তাদের সেই মান নির্ধারণ করা হয়, উনি আসলে মাহফিলের জন্য কত টাকা কালেকশন করতে পারেন। তো এই নোংরা বিষয়গুলো হচ্ছে। দুই নম্বর হলো যে আগে যেমন রাতে Waz হতো, এখন দিনে Waz হচ্ছে, সকালে হচ্ছে, এমনকি রাত তিনটার সময় Waz হচ্ছে। এবং গভীর রাতে এই সকল Waz বা দিনের বেলা Waz করার জন্য যারা জনপ্রিয় বক্তা তাদেরকে নেওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করা হচ্ছে। এবং এই হেলিকপ্টারের পেছনে এই ওয়াজের মরশুমে কত শত কোটি টাকা যে খরচ হচ্ছে, এই ধরনের হিসাব কিন্তু বাংলাদেশে কেউ নেই। তবে প্রায় প্রতিদিনই শত শত আপনি সিভিল এভিয়েশনের সাথে যোগাযোগ করে দেখবেন যে হেলিকপ্টারের রুট যে কটা কোম্পানি আছে তারা এই সময় বুকিং নিয়ে সারতে পারছেন না। তো এই কারণে কি হচ্ছে, যারা ওয়াজে যাচ্ছেন তাদের ভাব গাম্ভীর্য নষ্ট হচ্ছে, তাদেরকে সবাই হেলিকপ্টার হুজুর <coughs> সরি হেলিকপ্টার হুজুর, হেলিকপ্টার বক্তা ইত্যাদি ইত্যাদি ভাষায় বক্তব্য দিচ্ছেন।
তৃতীয় যে সমস্যাটি দেখা দিচ্ছে সেটি হলো, কোন একজন বক্তা তার মাহফিলে হয়তো দেখা গেল এক লাখ লোক এলো, প্রতিপক্ষ বলল ওখানে তো এক লাখ লোক যায়নি, হাজার দশেক লোক হয়েছে। আবার এই কথা যে বক্তা যার মাহফিলে এক লাখ লোক এসেছিল, সে শোনার পরে সেই প্রতিপক্ষের মাহফিলে যদি দুই লাখ লোক এসে থাকে, সে বলল যে ওখানে পাঁচ হাজার লোক এসেছিল, ও ধর্মের কি বোঝে, ও অবোধ শিশু। তো এই সকল কথাবার্তা কিন্তু চলছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো এখানে নিজেদেরকে বড় করার জন্য কেউ অমুক পীরের মুরিদ, অমুক সিলসিলার তারা বা তরিকার তারা অনুসারী, তারপর কেউ নিজেদেরকে পীর হিসেবে তারা বর্ণনা করছেন, এবং অনেকে নিজেদেরকে কিম্ভূত কিমাকার দেখানোর জন্য আরব দেশের কায়দায় হোক বা অমুক কায়দায় হোক বিরাট বিরাট জুব্বা পরে, মাথায় বিরাট টুপি পরে, পাগড়ি পরে এমন একটা সুরত ধরার চেষ্টা করছেন যেন লোকজন মনে করে যে সে বড় মানুষ। তারপর এদের মধ্যে অনেকে আছে বিশাল ভুঁড়ি, খেয়ে দিয়ে বিশাল ভুঁড়ি, তাদের গালের যে চর্বি মনে হচ্ছে মুখেই কয়েক কেজি চর্বি তাদের আছে। এরপর থুতনির নিচে বিশ্রী রকম চর্বি তাদের হয়েছে, অনেকের দাড়ি আছে কিন্তু চর্বির কারণে দাড়িটা মানে নিচে নেমে গেছে। তাদের ঘাড়ে এত পরিমাণ চর্বি জমেছে অনেকের, যেগুলো দেখতে খুবই বিশ্রী লাগে। তো এই মানুষগুলো এই কাজগুলো করছে মূলত যে একটু মোটাসোটা না হলে, একটু ভুঁড়ি না থাকলে আমি যে একজন পীর বা আমি যে একজন বড় কিছু হম্বিতম্বিওয়ালা মানুষ হয়ে গেছি, এটা লোকজন বুঝবে কি করে? আর আরেকটা বিষয় রয়েছে মূর্খতা। মূর্খতার একটা বড় অস্ত্র হলো তারা গালাগাল দেবে, এবং গর্দভের সবচেয়ে বড় পরিচয় হলো গর্দভ উচ্চ স্বরে কথা বলবে এবং বিশ্রী ভাষায় তার প্রতিপক্ষকে আক্রমণ করবে। এখন এই যে দুটো যে খাসলাত, একটা হলো গর্দভের খাসলাত, যেটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে গর্দভ সম্পর্কে বলেছেন যে ওরা ওদের মানে গর্দভের কণ্ঠস্বর খুবই বাজে, খুবই বাজে। এরকম খুব বাজে ভাষায় প্রতিপক্ষকে, অন্য কাউকে নয়, তারা আক্রমণ করছে। তাদের সঙ্গে সাধারণ মানুষের কোনো সংযোগ নেই। সাধারণ মানুষকে তারা অনেকটা ভেড়ার মতো মনে করছে। যেমন তারা বলছে, আচ্ছা বলেন তো এটা ঠিক কিনা, তো সবাই ঠিক ঠিক বলছে। এখন একটা মানুষ যখন খুব নিম্ন পর্যায়ে পৌঁছে, মানবিক গুণাবলীর একেবারে নিম্ন পর্যায়ে যখন পৌঁছে, তখনই কেবলমাত্র মাথা ঝুলানো, ঠিক ঠিক বলা, এটা হলো সেই মানুষরূপী নিম্ন বুদ্ধির মানুষগুলো করে থাকে। কিন্তু যারা সত্যিকার অর্থে জ্ঞানী গুণী, তারা দ্বিমত পোষণ করে, আলোচনা করে, বড়জোর সমর্থন জানায়। কিন্তু হাত উঁচু করে, সেদিন দেখলাম এক বক্তা এমনি দুষ্টুমি করছে যে আপনাদের মধ্যে কে কে গাঁজা খান, হাত তুলেন। মুহূর্তের মধ্যে দেখা গেল প্রায় সবাই হাত তুলেছেন। মানে হুজুর বলেছেন তাকে হাত তুলতে হবে, সবাই হাত তুলেছেন। তখন সে হেসে বলল যে হায় আল্লাহ, এত গাঁজাখোর এখানে আছে, আগে তো জানিনি। আবার সবাই হাত নামিয়ে হাসা শুরু করলো। তো এরকম কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে এরকম রং তামাশার যে বিস্তৃতি, এটি ভীষণ রকমভাবে বেড়ে গেছে। সম্প্রতি যেটা হচ্ছে সেটি হলো বেশ কয়েকজন বক্তা তারা একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করছেন, কেউ কারো মাথা নিয়ে আসার জন্য মূল্য নির্ধারণ করেছেন এক একটা জঙ্গি কায়দায়। এগুলো আমাদের দেশের মধ্যে যেভাবে হানাহানি বাড়ছে, দেশের বাইরে পুরো রাষ্ট্রকে একটি আইএস রাষ্ট্র, একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে যারা বিদেশের লোকজন তারা যদি মনে করে, তাহলে এই যারা বক্তা, ইসলামের নামধারী বক্তা, তারা সেই দায় দায়িত্ব তাদেরকে খুঁজে পাওয়া যাবে না। এর কারণ হলো এইখানে যারা আসে হাতে গোনা অল্প কিছু লোকজন ছাড়া, যেমন ধরুন পীরের ছেলে পীর। এখন পীর জনগণের, আমি এক পীরকে জানি, আমার ছোটকালে দেখেছি মানুষের বাড়িতে মিলাদ পড়াতেন, মিলাদ পড়াতেন, খুবই দরিদ্র, অন্য একটা জায়গা থেকে এসেছেন, লেখাপড়া কোথায় কি করেছেন, কোন পর্যন্ত করেছেন কিচ্ছু জানি না, কিন্তু তিনি পীর হয়ে গেলেন এবং খুবই বড় পীর হয়ে গেলেন। এবং পরবর্তীতে তার হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, হাজার বিঘার উপরে তার সেই বাড়ি। তার সন্তানদের মধ্যে বেশ কয়েকজন যারা আছেন আত্মীয় স্বজনের মধ্যে, এরা এদের মধ্যে যত রকম অশ্লীলতা, সে মদ্যপান থেকে শুরু করে আরও অশ্লীলতা যা কিছু আছে এদের আপনজনের মধ্যে, সেই পীরের আপনজনের মধ্যে সেই জিনিসগুলো ছড়িয়ে পড়ল। তো যা হোক, এরপরে তারা সবাই পীরজাদা, সবাই পীরজাদা, মুখে দাড়ি নেই, এখনও মদ্যপান করে, কিন্তু তারা পীরজাদা। তো এরকম পীরজাদা ছাড়া বেশিরভাগ ক্ষেত্রে প্রথম জেনারেশনে যারা পীর হন, বক্তা হন, এদের সবাই দরিদ্র পরিবার থেকে এসেছে। এদের দীনতা, হীনতা, মন এবং মানসিকতা একেবারে নিম্নমানের। এরা কওমি লাইনে পড়াশোনা করেন কিংবা আলিয়া লাইনে পড়াশোনা করেন। এখন যারা কওমি লাইনে বা আলিয়া লাইনে পড়াশোনা করেন, আপনি দেখেন যে আমাদের সমাজের একেবারে দরিদ্র মানুষের ছেলেমেয়েরা সাধারণত এখানে পড়াশোনা করেন এক, এবং অনেক ক্ষেত্রে নিম্ন মধ্যবিত্ত পরিবার বা মধ্যবিত্ত পরিবারের সন্তানেরা এখানে পড়াশোনা করেন। তো সেক্ষেত্রে তাদেরকে সেই সমস্ত সন্তান থেকে দেওয়া হয় যারা খুব দুষ্ট, নর্মাল লাইনে পড়াশোনা করেন না। আরেকটা শ্রেণী আছেন যারা সত্যিকার অর্থে দিনের খেদমতদার এবং মনন মন মননয় মননে তারা ভালো মানুষ, অভিজাত। চৌধুরী পরিবারের সন্তান আছেন, খুব বিখ্যাত পীর পরিবারের সন্তান আছেন, তারা তাদের সন্তানকে উত্তরাধিকারী রূপে গ্রহণ করেন। এদের সংখ্যা খুব অল্প এবং তারা এই সমস্ত ঝুঁকি ঝামেলার মধ্যে ওয়াশ টোয়াশ করে টাকা উপার্জন করার মধ্যে নেই, একেবারেই নেই। এরা দিনের খেদমত করেন, মাদ্রাসা চালান কিংবা বড় জোর রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। কিন্তু এই ধরনের বক্তা হওয়া, ভাড়া করে যাওয়া, হেলিকপ্টারে চড়া, প্রতিপক্ষকে গালাগালি করা, এগুলো এদের মধ্যে নেই। তো এই জিনিসগুলো যারা করছে তারা তাদের হীনতা দ্বারা, দীনতা দ্বারা পুরো সেক্টরটিকে এখন একে অপরের জন্য ভয়াবহ করে তুলেছে। এবং অতি সম্প্রতি আমি একটা ভিডিও করেছিলাম যে জামাতের একজন তরুণ বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি, তো তিনি ভাষণ দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন এবং তার সেই বক্তব্য নিয়ে তার যারা প্রতিপক্ষ রয়েছেন, তারা প্রতিপক্ষ কিন্তু সাধারণ জনতা নয়, ইভেন বিএনপির কিছু লোক সমালোচনা করেছেন, এটা তার জন্য ইফেক্টিভ নয়। কিন্তু তিনি যাদের জন্য হুমকি, অর্থাৎ তিনি যখন কোথাও যাচ্ছে সেখানে দশ লাখ লোক হয়ে যাচ্ছে, ফলে এক লাখই হুজুর যারা, এক লাখই বক্তা যারা, এক লাখই পীর যারা, লাখি পীর যারা, তাদের বাজার নষ্ট হয়ে যাচ্ছে। ফলে আজহারি সাহেবের ভুল ধরছে, ভ্রান্তি ধরছে, তাদের যারা সমর্থক রয়েছেন, মুরিদান রয়েছেন, তারা গিয়ে সেখানে বিভিন্ন দ্বন্দ্ব ফ্যাসাদ তৈরি করছেন। তারপরে শেষে আজহারি সাহেবকে অপদস্থ করার জন্য পিছন থেকে ভুয়া ভুয়া শব্দ বলছেন, বিশৃঙ্খলা তৈরি করছেন এবং এইরকম একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল সিলেটে অতি সম্প্রতি। এবং এই জিনিসটি এখানে থেমে থাকবে না, এই জিনিসটি থেমে থাকবে না। এর কারণ হলো জনাব আজহারি তারও ভক্ত রয়েছে এবং তার পিছনে জামাতের মতো একটা বিরাট শক্তিশালী সংগঠন রয়েছে। তো কাজেই যে সকল লাখ টাকার বক্তা, যে সকল হেলিকপ্টার বক্তা, যারা আবার নিজেদেরকে অনেকে বাগদাদের অধিবাসী মনে করেন, অনেকে মক্কার অধিবাসী মনে করেন, কেউ হয়তো দেখা গেছে নিজের নামের পাশে সি, তারপর শেষে জি, রি এগুলো যুক্ত করে নামের শেষে, নতুন নতুন অদ্ভুত মাদানি, যেমন একজনের নাম মাদানি। এখন তিনি কি করেছেন বলা গেলে কেন তিনি মাদানি, তিনি মদিনা শরীফ গেছেন এই জন্য তিনি মাদানি, বা তিনি মদিনাতে পড়াশোনা করেছেন তিনি মাদানি। আরেকজন বললেন যে না, মাদানি লেখা যাবে না। আর একজন একজন বলছেন যে আজাহারি, বলছে যে আমি আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়েছি এই জন্য আমি আজাহারি। তো এই বিষয়গুলো নিয়ে নিজেরা নিজেরা তর্ক করছে। একজন বলতেছেন আমি অমুক সি, অমুক বি, অমুক ডি, এরকম। অথচ এই শব্দগুলো, আরবি শব্দগুলো যদি আপনি অনুবাদ করেন, বাংলাতে অনুবাদ করেন, মানে এত বিশ্রী সব শব্দ বের হয়ে আসে, হ্যাঁ, যে বিশ্রী সব শব্দ আপনি কল্পনাই করতে পারেন না। যেমন ধরেন একটা শব্দ যদি কেউ বলে, আমি উদাহরণ করলাম যেমন ডাব্বা।
ইন্ডিয়াকে শিক্ষা এভাবেই দিতে হবে, কোনো ছাড় দেওয়া চলবে না। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর না। আপনারা জানেন যে ইন্ডিয়া কাঁটাতারের বেড়া দিতে গেছিল, শেখ হাসিনার সময় বেড়া দিতে চাইছে, বেড়া দিয়ে ফেলছে। কিন্তু শেখ হাসিনা পালানোর পরে যত জায়গায় বেড়া দিতে গেছে তত জায়গায় কিন্তু বাধা আসছে, বেড়া দিতে পারে নাই। তারা কিন্তু পিছু হটছে। কেন হটছে? কারণ ইন্ডিয়া তো যুদ্ধ আমাদের সাথে যাবে না। ইন্ডিয়া তো বুঝে গেছে, বিএসএফ যারা আছে ওরা তো বুঝে গেছে যে দেশের সাধারণ জনগণকে অস্ত্র কিনে নিতে যায় সে দেশের মানুষের কলিজা কত বড়, এটা বুঝে গেছে দাদাবাবুরা। বুঝে গিয়েই তো পিছু হটছে। শুধু একটা কারণে পিছু হটে নাই, ইন্ডিয়াকে জবাব দিতে হইলে বুদ্ধি বুদ্ধির সাথে খেলতে হবে। যে পাকিস্তানের একটা টিম আসছে বাংলাদেশে ব্যবসায়িক চুক্তি করার জন্য, আবার তুরস্ক থেকে আমরা ট্রাঙ্ক আনতেছি, আপনারা সবাই জানেন তুরস্ক থেকে ট্রাঙ্ক আনতেছি, এগুলোতেও মাথা ব্যথা। দেখেন নাই বিভিন্ন টিভি চ্যানেল কীভাবে প্রচার করছে ওদের দেশের। আর সবথেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আমরা যে বাংলাদেশ বাংলাদেশিরা ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাইতাম, ওরা শুধু আমাদেরকে খোঁটা দিত যে আমরা ওদের চিকিৎসা নিলে মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, এ ধরনের কথা বলতো না। তুরস্ক বলছে বাংলাদেশে বিশ্বমানের হসপিটাল করবে, সেটা মানিকগঞ্জে হইতে পারে, গাজীপুরেও হইতে পারে, আশেপাশে ঢাকার আশপাশে বিশ্বমানের হসপিটাল করবে, বিশ্বমানের চিকিৎসা সেই হসপিটাল হসপিটাল থেকে পাওয়া যাবে। এটা যদি চালু হয় তাহলে কি হবে? দাদাবাবুদের সাথে যুদ্ধ করার প্রয়োজন আছে আমাদের? যুদ্ধ করার কোনো প্রয়োজন নাই। পশ্চিমবঙ্গের যে চ্যাংড়ারা লাফালাফি করতেছে না, যে পশ্চিমবঙ্গের চ্যাংড়ারা লাফালাফি করতেছে এটা করবো সেটা করবো, যদি বাংলাদেশে একটা হসপিটাল হয়ে যায়, পশ্চিমবঙ্গের হসপিটাল ব্যবসায়ী যারা আছে ওরা না খেয়ে মরবে, ডাক্তার না খেয়ে মরবে, চ্যালেঞ্জ করে বলতে পারি। এদেরকে শিক্ষা আসলে এভাবেই দিতে হবে, শুধু মারামারি করে জবাব দেয় না। যেখানে দেখবেন যে আমাদের এক ইঞ্চি ভূমি দখল দিয়ে যাচ্ছে সেখানে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যেটা আমাদের মানে বিজিবি ভাইরা করছে। বিএসএফ পিছু হটছে, কোথাও কাটাতারে বেড়া দিতে পারে নাই, দিতে পারে নাই, দিতে দেওয়া যাবে না। ডিরেক্ট কথা সর্বপ্রথম মাথায় রাখতে হবে, এটা একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কোনো ইন্ডিয়ার অঙ্গরাজ্য না। ইন্ডিয়া যা বলবে তাই শুনবো, সেটা চলবে না। দাদাগিরি শেষ, দাদাগিরি আরও যাবে। কারণ পাকিস্তান যেসব অফার আমাদের সামনে নিয়ে আসতেছে, এই অফারগুলো যদি আমরা গিলতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো, এটা মাথায় রাখতে হবে। ওই যে অনেকে বলতো যে পাকিস্তানের থেকে যাতায়াত খরচ বেড়ে যাবে, সেজন্য পাকিস্তান বলছে যে একশো ডলার, মানে একশো ডলার কম নেবে প্রতি মেট্রিক টনে, বুঝতে পারছেন? যে একশো ডলার করে কম নেবে প্রতি প্রতি মেট্রিক টনে, তারা কম দামে দিবে। সুবিধা কার হবে? বাংলাদেশের জনগণের। আর যে ইন্ডিয়া লাফালাফি করে যে আমরা আমাদের দেশের চিকিৎসা নিতে না আসলে আমরা মারা যাবো, হ্যান করবো ত্যান করবো, তুরস্ক যদি বাংলাদেশের হসপিটালটা করে ফেলে তাহলে তার কথা ইন্ডিয়া বলতে পারবে না। আমরা নিজেরা স্বয়ংসম্পূর্ণ হবো, তারপরে তো ইন্ডিয়ার চোখে চোখ রেখে কথা বলবো। কোনো জিনিস নিয়ে কোটা দিতে পারবে না। পাকিস্তানে ভালো চাল হয়, পাকিস্তান থেকে চাল আনবো। এটা ভুলে যাবেন না যে পাকিস্তান থেকে যদি আমরা চাল আনি আর কমে আনতে পারবো। তো দাদাবাবুরা অনেক লাফালাফি করছো, আর লাফালাফি চলবে না, কারণ আমরা জবাব দেওয়া শিখে গেছি। তোমার সাথে যুদ্ধ করে জবাব দিব না, যেখানে অন্যায় করবো সেখানে প্রতিরোধ করে তুলবো। একটা কথা মাথায় রাখবা, তোমরা বলছো ড্রোন হামলা করবা, তোমরা ড্রোন হামলা করবা, আমরা ড্রোন প্রস্তুত রেখে বসে থাকবো। আমাদের ভূখণ্ড তোমরা দখল দিতে পারবা না, কারণ এটা ইন্ডিয়ার কোনো অঙ্গরাজ্য না, এটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। অবৈধভাবে কাঁটাতারের বেড়া দিবা আর আমরা মানে সব চুপ করে সহ্য করবো, সেটা হবে না।
প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও আপনারা দেখেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটা শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজ, গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।